পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ মহিলার জন্য কিন্তু একটা বিরাট খবর নিয়ে আলোচনা চলছে। রাজ্যের যে অত্যন্ত জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভান্ডার, সেখানকার আর্থিক সুবিধা কি প্রায় দ্বিগুণ হয়ে যেতে পারে? চলুন, এই যে সম্ভাবনাটা তৈরি হয়েছে এর পেছনের কারণ আর এর প্রভাবগুলো নিয়ে একটু বিস্তারিতভাবে কথা বলা যাক। ভাবুন তো একবার, প্রশ্নটা খুবই সহজ, কিন্তু এর উত্তরটা পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ পরিবারের জীবনে একটা অনেক বড় পরিবর্তন নিয়ে আসতে পারে। আর ঠিক এই কারণে এই জল্পনাটা এখন রাজ্য রাজনীতি থেকে শুরু করে সাধারণ মানুষের চায়ের আড্ডায় আলোচনার কেন্দ্রবিন্দুতে। দেখুন, প্রস্তাবিত যে পরিবর্তনটা সেটা সত্যি চোখে পড়ার মতো। সাধারণ ক্যাটাগরির মহিলারা যেখানে মাসে এক হাজার টাকা পান, সেটা বেড়ে হতে পারে আঠারোশো টাকা। আর তফসিলি জাতি ও উপজাতিভুক্ত মহিলাদের জন্য বারোশো টাকা থেকে বেড়ে একেবারে দু হাজার টাকা হওয়ার সম্ভাবনা। এই বিশাল অঙ্কটাই কিন্তু রাজ্য জুড়ে আলোচনার ঝড় তুলেছে। আচ্ছা, এই যে এত বড় একটা বৃদ্ধির কথা হচ্ছে, এর গুরুত্বটা পুরোপুরি বুঝতে হলে আমাদের কিন্তু আগে লক্ষীর ভান্ডার প্রকল্পটা আসলে কি সেটা একটু সংক্ষেপে জেনে নিতে হবে। কি এই স্কিম আর কেনই বা এটা এতটা গুরুত্বপূর্ণ? একদম সহজ কথায় বলতে গেলে এটা দু হাজার একুশ সালে শুরু হওয়া একটা সরকারি প্রকল্প। এর মূল উদ্দেশ্য হল রাজ্যের মহিলাদের আর্থিকভাবে আরেকটু স্বাবলম্বী করে তোলা, তাদের হাতে সরাসরি কিছু নগদ টাকা দিয়ে। তো এখনকার নিয়ম অনুযায়ী পঁচিশ থেকে উনষাট বছর বয়সী মহিলারা এই প্রকল্পের আওতায় আসেন। জেনারেল ক্যাটেগরির মহিলারা মাসে এক হাজার টাকা আর এসসি বা এসটি ক্যাটেগরির মহিলারা বারোশো টাকা করে পান। আর ঠিক এই কাঠামোটাতেই এখন একটা বড় সড় পরিবর্তনের জল্পনা চলছে। তো এই সব জল্পনা কল্পনার বাইরে চলুন এবার একদম পাকা খবরের দিকে তাকানো যাক। সামনেই যে ফেব্রুয়ারি মাস, সেই মাসের টাকাটা কবে দেওয়া হবে সেই ব্যাপারে কিছু নির্দিষ্ট তথ্য কিন্তু সামনে এসেছে। হ্যাঁ, ফেব্রুয়ারি মাসের জন্য একটা টাইমলাইন ঘোষণা করা হয়েছে। দুই আর তিন তারিখে টাকা ছাড়ার প্রক্রিয়া শুরু হবে, মানে এই সময় স্টেটাসে পেমেন্ট আন্ডার প্রসেস দেখতে পাওয়ার কথা। এরপর চার থেকে পাঁচ তারিখের মধ্যে বেশিরভাগের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে। আর প্রথম দফার এই পুরো প্রক্রিয়াটা চলবে তেরোই ফেব্রুয়ারি পর্যন্ত। কিন্তু একটা ব্যাপার আছে, প্রথম দফায় কিন্তু রাজ্যের সব জেলায় একবারে টাকা দেওয়া হচ্ছে না। প্রাথমিকভাবে এগারোটা জেলাকে প্রায়োরিটি দেওয়া হয়েছে। এই যে প্রথম দফার তালিকা, তাতে মোট এগারোটা জেলা আছে। এর মধ্যে যেমন দুই মেদিনীপুর, দুই বর্ধমান আছে, তেমনি হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনার মতো বড় জেলাগুলোও রয়েছে। পুরো তালিকাটা তো দেখতেই পাচ্ছেন। এবার আসা যাক সেই সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটাতে। হঠাৎ করে এই ভাতা প্রায় দ্বিগুণ করার কথা উঠছেটা কেন? এর পেছনে কি অন্য কোনো অঙ্ক আছে?
উত্তরটা সম্ভবত এই একটা লাইনের মধ্যেই লুকিয়ে রয়েছে। সামনেই রাজ্যে বিধানসভা নির্বাচন, আর ঠিক তার আগে এমন একটা বড় সিদ্ধান্তের সময়টা কিন্তু রাজনৈতিকভাবে খুবই তাৎপর্যপূর্ণ। যা শোনা যাচ্ছে তাতে দোসরা ফেব্রুয়ারি যে রাজ্য বাজেট পেশ হবে সেটাই হতে পারে এই ঘোষণার মঞ্চ। বুঝতেই পারছেন, নির্বাচনের ঠিক আগে এমন একটা ঘোষণা রাজনৈতিকভাবে কতটা প্রভাবশালী হতে পারে।
আর এটা শুধু জল্পনা নয়, শাসক দলের বেশ কয়েকজন নেতানেত্রী যেমন সায়নী ঘোষ বা বিধায়ক উদয়ন গুহ, তারা কিন্তু বিভিন্ন সভা থেকে এই ভাতা বাড়ানোর পক্ষে কথা বলেছেন। ফলে এই সম্ভাবনাটা আরও জোরালো হচ্ছে।
তবে এই সব জল্পনার মাঝেও কিন্তু কিছু জরুরি প্রশ্ন থেকেই যাচ্ছে, যেগুলোর উত্তর এখনও পরিষ্কার নয়। চলুন সেই দিকটাতেও একটু নজর দেয়া যাক।
তাহলে আসল কথাটা হলো, এই মুহূর্তে পুরো ব্যাপারটা কিন্তু সম্ভাবনার পর্যায়েই আছে। রাজ্য সরকারের তরফ থেকে এখনও কোনো অফিসিয়াল ঘোষণা হয়নি। সবকিছু নির্ভর করছে দোসরা ফেব্রুয়ারির রাজ্য বাজেটের ওপর। সেদিনই পরিষ্কার হবে এই জল্পনা সত্যি হচ্ছে কিনা।
কয়েকটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে, যেমন যারা গত বছর মানে দু হাজার চব্বিশে নতুন করে আবেদন করেছিলেন তাদের টাকা কবে ঢুকবে সে নিয়ে কোনো স্পষ্ট আপডেট নেই। তার উপর ভাতা বাড়লে যে বিপুল পরিমাণ অতিরিক্ত টাকার দরকার হবে, সেই টাকার যোগান কোথা থেকে আসবে সেই প্রশ্নটাও কিন্তু খুব বড়।
শুধু লক্ষ্মীর ভাণ্ডারই নয়, অন্যান্য যে সামাজিক সুরক্ষা প্রকল্পগুলো আছে, যেমন বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা, সেই টাকাও কিন্তু ফেব্রুয়ারি মাসের আট থেকে পঁচিশ তারিখের মধ্যে দেওয়া হবে বলে জানা গেছে।
শেষ পর্যন্ত এই পুরো ঘটনাটা আমাদের একটা খুব বড় প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। এই পদক্ষেপটা কি সত্যিই মহিলাদের আর্থিক সুরক্ষার জন্য একটা নতুন দিক খুলে দেবে, নাকি এটা নির্বাচনী খেলা জেতার একটা রাজনৈতিক কৌশল মাত্র? উত্তরটা শায়দ ভবিষ্যতের হাতেই তোলা রইল।